মায়া আতিকের প্রেমে অন্ধ হয়ে গেছে। আমি যতই বলি না কেন ও আমার কথা বিশ্বাসই করবে না। আর কোনো কথা না বলে গাড়িতে উঠলাম। ফোনটা বের করে আতিকের সাথে মেয়েটার তোলা পিকগুলো মায়ের মেসেঞ্জারে দিয়ে দিলাম। বাসায় এসেই আঙ্কেলকে বললাম ফাইলগুলো দিয়ে এসেছি। আঙ্কেল বলল আমাকে ফোন করেছিল, উনি ফাইলগুলো পেয়েছেন। আচ্ছা শোনো, আখির বিয়ের বেশি দিন নেই, হাতে মাত্র দশ দিন আছে। আমি ব্যবসার কাজে ওকে তেমন সময় দিতে পারি না। ওর আর জিসানের সাথে গিয়ে বিয়ের শপিংগুলো করবা। আমি বললাম আচ্ছা আঙ্কেল। পরের দিন আখির বিয়ের শপিং করলাম। রুমে বসে ফেসবুক চালাচ্ছি, এমন সময় আখি এলো। আখি বলল, কি করিস? আমি বললাম ফেসবুক চালাই। আখি বলল, তা কয়টা মেয়ের সাথে লাইন মারছিস? ম্যাডাম আমি সেরকম ছেলে না, বুঝছেন? আখি বলল, দেখি তোর ফোনটা দে। আমি বললাম কি করবেন? আখি বলল, চেক করে দেখি। আখি ম্যাডামকে ফোনটা এগিয়ে দিলাম। কিছুক্ষণ টেপাটেপি করে বলল, বাহ, তুই তো দেখি আসলেই ভদ্র। হুম, সেটা সবাই বলে। আখি বলল, আসলে তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, মাফ করে দে। আমি বললাম, ম্যাডাম এসব কি বলছেন, আমি তো অনেক আগেই আপনাকে মাফ করে দিয়েছি। আখি বলল, কয়েকদিন পর বিয়ে, এরপরে পরের ঘরে চলে যাব, তখন তোকে আর আব্বুকে অনেক মিস করব। আমি বললাম, আমিও অনেক মিস করব। তা তোর মায়া কেমন আছে? মায়ের কথা বলেই আবার মন খারাপ করে দিল। আখি বলল, ওই মন খারাপ করে আছিস কেন? মায়ের সাথে ঝগড়া হয়েছে নাকি? আমি বললাম, তেমন কিছু না, এমনিতেই মন খারাপ, মিথ্যা বললাম। আখি বলল, আচ্ছা মন খারাপ করিস না, আমি যাই, কিছু কাজ আছে। আখি ম্যাডাম চলে গেল। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। আজকে আখি ম্যাডামের বিয়ে। বাসাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, বাসাতে অনেক লোকজন। আঙ্কেল আমাকে বলল, কিছুক্ষণ পর বরযাত্রী আসবে, ওদের দেখাশোনার দায়িত্ব তোমার। আমি বললাম, আচ্ছা আঙ্কেল, আমি সব সামলে নিব। দেখতে দেখতে দুই ঘন্টা সময় চলে গেল, কিন্তু বর এলো না। আঙ্কেলকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল বর আসতে এত দেরি করছে কেন? আঙ্কেল বলল, জানি না বাবা, ওরা কেউ ফোন রিসিভ করছে না, কি যে হলো। আমি বললাম, আচ্ছা আঙ্কেল, আমি খোঁজ নিচ্ছি। আমি একটু দূরে এসে জিসানের নাম্বারে ফোন করলাম। দুইবার রিং হলো, কিন্তু কেউ ধরল না। আরেকবার রিং হওয়ার পর একজন মহিলা কল রিসিভ করলো। হ্যালো জিসান ভাই, কোথায় তোমরা? বাবা, জিসান আর এই দুনিয়াতে নেই। একটা মহিলা কণ্ঠে এই কথা বলে কান্না শুরু করলো। আমি বললাম, আজকে ওর বিয়ে, আর কী সব আবল তাবল বলছেন? ছেলেটা বিয়ে করার জন্য যাচ্ছিল, হঠাৎ করে ওর গাড়ি অ্যাক্সিডেন্ট করে, হাসপাতালে নেওয়ার আগেই দুনিয়া ছেড়ে চলে যায়, আর আমি সন্তান হারা হয়ে যাই। জিসানের মৃত্যুর খবর শুনে মনে হলো আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এখন আঙ্কেল আখি ম্যাডামকে কি বলবো? ম্যাডাম তো জিসানকে না পেলে বাঁচবে না। আমাকে বসে পড়তে দেখে আঙ্কেল দৌড়ে আমার কাছে এলো। আঙ্কেল বলল, কি হলো তোমার, এভাবে বসে পড়লে যে? আমি বললাম, আঙ্কেল সত্যিটা শোনার আগে নিজেকে শক্ত করেন। কি সত্যি? জিসান আর এই দুনিয়াতে নেই।
নেই মানে কোথায় গেছে? আমি বললাম, জিসানের কার অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে নেওয়ার আগেই মারা যায়, এজন্য ওরা কেউ আপনার ফোন রিসিভ করছে না। আঙ্কেল এই কথাগুলো শুনে মনে হলো হাই ভোল্টেজ শক খেলো। আঙ্কেল একেবারে হতবাক হয়ে গেছে, উনি কিছুই বলছে না। ততক্ষণ সারা বিয়ে বাড়িতে খবর হয়ে গেছে এই অপয়া মেয়ের জন্য ছেলেটা মরল, না জানি কত ছেলে এই মেয়ের জন্য মরবে। মানুষের কথা শুনে অবাক হয়ে গেলাম, বর দুর্ঘটনায় মারা গেল, অথচ দোষ আখি ম্যাডামকে দিচ্ছে। এমন অপবাদ দিলে সত্যি সত্যি বিয়ে হওয়া মুশকিল। কোথা থেকে এক লোক এসে বলল, মিস্টার আশরাফ চৌধুরী, আপনাকে আগেই বলেছিলাম আপনার মেয়ের সমস্যা আছে, যার জন্য একটা ছেলেকে মরতে হলো। আরেকজন বলল, এমন অপয়া মেয়ের জীবনেও দেখিনি, এমন মেয়ে বাড়িতে থাকলে আমাদের অভিশাপ লাগবে, যাই তাড়াতাড়ি। আরও মানুষ নানান কথা বলছে, আঙ্কেল খালি চুপ করে শুনে যাচ্ছে। কিছুক্ষণ পর আঙ্কেল সবার উদ্দেশ্যে বলল, আমার মেয়ের বিয়ে আজই হবে এবং আপনাদের সবার সামনেই হবে। আমি আঙ্কেলকে বললাম, এত তাড়াতাড়ি বর কোথায় পাবেন? আঙ্কেল বলল, কেন, তুমি তো আসো, প্লিজ বাবা না করো না, এতে আমার আর আমার মেয়ের সম্মান জড়িয়ে আছে। আমি বললাম, আঙ্কেল, আখি ম্যাডাম আমার বড়, আর তাছাড়া উনি জিসানকে ভালোবাসে, আমাকে মানবে না। আঙ্কেল বলল, যদি আমার কথা না শোনো তাহলে আমার মরা মুখ দেখবে বলে দিলাম। আমি বললাম, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, এরপর বুঝছি মা বাবা ছাড়া বাঁচা কত কঠিন। এখন আপনাকে বাবার মতো পেয়েছি, এত তাড়াতাড়ি আপনাকে হারাবো না, আপনি যা বলবেন তাই হবে, তবুও মরার কথা বলবেন না। আঙ্কেল বলল, আচ্ছা তাহলে গিয়ে রেডি হও, কিছুক্ষণ পর তোমার আর আখির বিয়ে পড়ানো হবে। সন্ধ্যার পর বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আমার বিয়ে হবে এজন্য সিয়াম, ফয়সাল আর ইমনকে ফোন করে আসতে বলি। হারামি তিনটা অনেক জ্বালিয়েছে। রাত দশটা বেজে গেছে। ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি আর ভাবছি কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। ইমন বলল, আরে শালা এখানে কি সারা রাত দাঁড়িয়ে থাকবি, বাসর করবি না? আমি বললাম, কবুল বলার সময় আখিকে দেখেছি, সে কি ভয়ানকভাবে তাকিয়েছিল, আমার তো এখনই কলিজা শুকিয়ে গেছে, সারা রাত তো পড়েই আছে। ফয়সাল বলল, বলদ, মেয়েরা অমন একটু করেই থাকে, তুই ভয় পাস না। সিয়াম বলল, আরে এত দেরি করিস কেন, ওরে ধরে নিয়ে গিয়ে রুমে দিয়ে আয়। এরপর হারামিগুলো জোর করে আখি ম্যাডামের রুমে ঢুকিয়ে দিল। রুমে ঢুকেই দেখি আখি ম্যাডাম কান্না করছে। ভয়ে ভয়ে আমি ম্যাডামের কাছে এগিয়ে গেলাম। ম্যাডাম বলে ডাক দিলাম। কান্না থামছেই না, কান্না করেই যাচ্ছে। প্লিজ ম্যাডাম, কান্না করবেন না। ম্যাডাম বলল, ভালোবাসা হারানোর কষ্ট তুই কি বুঝবি? তুই তো চাইছিস এই সম্পত্তির মালিক হইতে, তাই না? আমি তোর সব প্ল্যান বুঝে ফেলেছি। তুই নিশ্চয়ই আমার জিসানকে মেরেছিস, না হলে আমার জিসান বেঁচে থাকতো। আমি বললাম, ম্যাডাম কী সব বলছেন, আমি কেন জিসানকে মারতে যাব? ঠাস করে আমার গালে থাপ্পড় মেরে দিল। আমি গালে হাত দিয়ে বসে বললাম। ম্যাডাম বলল, একটা কথাও বলবি না, চাকর চাকরের মতো থাকবি, আমার স্বামী হওয়ার চেষ্টা করবি না। আমি জিসানকে ভালোবাসি আর ওকেই ভালোবেসে যাব। ম্যাডাম আবার বলল, ওই বিছানা থেকে ওঠ। আমি কোথায় যাব?
জানি না কোথায় যাবি, তবে আমার বিছানায় থাকতে পারবি না। আমি কোনো কথা না বলে সোফাতে শুয়ে পড়লাম। শালার একে তো ভালোবাসা পেলাম না, আবার যার সাথে বিয়ে হলো সে আমাকে ভালোবাসে না। কি আজব কপাল আমার। তাকে দেখি ম্যাডাম কত আরামে শুয়ে আছে, আর আমি ছোট সোফাতে শুয়ে আছি। কত শখ ছিল বাসর রাতে বিড়াল মারবো, কিন্তু উল্টো থাপ্পড় খেতে হলো। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি আখি ম্যাডাম রুমে নাই। যাক, এখন আপাতত শান্তিতে বিছানায় শুয়ে থাকতে পারবো। টুপ করে নেমে বিছানায় শুয়ে পড়লাম। আহ কি শান্তি! এবার ঘুমে চোখ জড়িয়ে আসছে, প্রায় ঘুমিয়ে পড়ছি। মনে হলো ক্যাচ করে কেউ দরজা খুলল। চোখ মেলে দেখি দরজা যেমন আটকানো ছিল তেমনই আছে। তাহলে শব্দ হলো কোথায়? বাথরুমে কেউ নাই তো। ঘুরে বাথরুমের দিকে তাকালাম। আখি ম্যাডাম মাত্র বাথরুম থেকে বের হয়েছে। দেখলাম গোসল করছে, ভেজা চুল বেয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। অনেক সুন্দর লাগছে এই অবস্থায় দেখে। আমাকে বিছানায় দেখে বলল, ওই তুই আমার বিছানায় কেন? নাম বলছি। আমি বললাম, এমন করো কেন? আখি ম্যাডাম বলল, তুই আমাকে তুমি করে বলছিস কোন অধিকারে? আমি বললাম, তুমি তো আমার বিয়ে করা বউ, তুমি বলতেই পারি। আখি ম্যাডাম বলল, তোকে আমি স্বামী মানি না, আর আমাকে তুমি করে বলবি না, ম্যাডাম বলে ডাকবি, আর একদম আমার কাছে আসার চেষ্টা করবি না, মনে থাকে জানো। আমি বললাম, আমাকে বিয়ে করছিলে কেন? আখি ম্যাডাম বলল, বাবার জন্য। উনি আমাকে বলেছিল যদি তোমার সাথে বিয়ে না করি তাহলে ওনার মরা মুখ দেখতে হবে। আমি বললাম, আমাকে যখন মানবেন না তাহলে ডিভোর্স দিন। আখি ম্যাডাম বলল, বাবা যতদিন বেঁচে আছে ততদিন চুপ করে থাকবি, তারপর তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়। কথা শুনে মনে হচ্ছে কষে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিই, কিন্তু আঙ্কেলের মেয়ে, এজন্য কিছু বললাম না। আমি কিছু না বলে চুপচাপ নেমে আসলাম। কিছুক্ষণ পর নাস্তা করে রুমে এসে ফোনে গেম খেলতে লাগলাম। একটু পর ইমন কল করলো। ইমন বলল, বউ পেয়ে বন্ধুদের ভুলে গেলি? আমি বললাম, আরে না, তা বল কেমন আছিস? ইমন বলল, এই তো আছি, তোর খবর কি? বাসর রাত কেমন কাটলো? আমি বললাম, বাসর রাত এত মজার কাটবে কখনো কল্পনাও করতে পারিনি, এত মজা তোদের বলে বোঝাতে পারবো না। ইমন বলল, তাহলে তো বিয়েটা তাড়াতাড়ি করতে হবে। আমি বললাম, আঙ্কেলকে বলবো নাকি? ইমন বলল, আরে মজা করছিলাম, কলেজে আসবি কবে থেকে? কাল থেকে। নতুন নতুন বিয়ে করলি, একটু ভাবিকে সময় দিবি, তা না করে এত তাড়াতাড়ি কলেজে আসবি? কেমন অবস্থায় আছি সেটা আমি বুঝছি, কোন দুঃখে যে এই ডাইনিকে বিয়ে করলাম। ইমন বলল, কি হলো, কথা বলছিস না কেন? আমি বললাম, আরে এমনিতেই অনেকদিন গ্যাপ দিছি, পড়া তেমন হচ্ছে না, কলেজ মিস দিলে আরও পড়া পিছিয়ে যাব। আচ্ছা তাহলে রাখি, ভালো থাকিস। ইমন কল কেটে দিল। রাতে খাওয়ার সময় আঙ্কেল বলল, অনেক কাজ করছি, এখন আমার বিশ্রামের প্রয়োজন। আমি বললাম, তাহলে রুমে গিয়ে রেস্ট নিন। আঙ্কেল বলল, আমি এই রেস্ট নেওয়ার কথা বলছি না, আমি আমার কাজ থেকে অবসর নিতে চাচ্ছি। আমি বললাম, তাহলে এসব দেখবে কে?
আঙ্কেল বলল, তুমি? আমি কেন? আঙ্কেল বলল, আমার ছেলে নাই, তুমি আমার ছেলের মতো, আবার জামাইও, তাই তোমারই উপর এসব দেখাশোনার দায়িত্ব পড়ে। আমি বললাম, আঙ্কেল আমি এসব কিছু বুঝি না। আঙ্কেল বলল, প্রথমে আমিও বুঝতাম না, আস্তে আস্তে সব শিখে গেছি। আমি বললাম, আগে আমার পড়াশোনা কমপ্লিট করব, তারপর অফিসে বসবো, এর আগে কিছু করব না। আঙ্কেল বলল, আর এক বছর লাগবে তোমার পড়াশোনা শেষ হতে, এর ভিতরে মাঝে মাঝে অফিসে আসবে, তাহলে বুঝবে কিভাবে কি করতে হয়। আচ্ছা আঙ্কেল। খেতে খেতে আখির দিকে তাকালাম, দেখি আমার দিকে রাগি লুকে তাকিয়ে আছে। কিছু না বলে চুপচাপ খেয়ে রুমে চলে আসলাম। এখন আর নিচতলায় আমার রুম নাই, দোতলায় ম্যাডামের রুমই আমার রুম। সোফায় বসে গেম খেলছি। এমন সময় ম্যাডাম বউ রুমে এলো। আমি তাকালাম না, তাকালে আবার ধমকানো শুরু করবে। আখি ম্যাডাম বলল, আমার সম্পত্তির দিকে ভুলেও চোখ দিবি না। আমি বললাম, আমি আপনার সম্পত্তির দিকে কখন নজর দিলাম? আখি ম্যাডাম বলল, ওই যে অফিসে বসবি। আমি বললাম, আমি কি নিজ ইচ্ছায় বসতে চাইছি নাকি আপনার আব্বু আমাকে বসাতে চাইছে? আখি ম্যাডাম চুপ করে আছে। আমি আবার বললাম, ম্যাডাম আমি নিজ ইচ্ছায় আপনাকে বিয়ে করিনি, আপনার আব্বুর দিকে তাকিয়ে বিয়ে করেছি। না হলে আমার এত শখ নাই যে জেনে শুনে সাপের গর্তে হাত দিব। আর আপনার কোম্পানিতে বসায় বিন্দুমাত্র আমার ইচ্ছা নেই। আমি গরিব হতে পারি, কিন্তু লোভী না। কিছুদিনের ভিতরে আপনাকে ডিভোর্স লেটার দিয়ে দিব। কথাগুলো বলে কানে হেডফোন গুঁজে শ্যামস ভাইয়ের গান শুনতে লাগলাম। কিছুক্ষণ পর সোফাতেই ঘুমিয়ে পড়ি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম। ম্যাডাম এখনও ঘুমাচ্ছে, ডাক দিলাম না, যদি আবার বকে। ছাদে আসলাম, দেখি ফুল গাছগুলো শুকিয়ে গেছে। নিচ থেকে পানি এনে গাছগুলোতে পানি দিলাম। আটটা বেজে গেছে, নয়টায় ক্লাস আছে, নাস্তা করে কলেজে যেতে হবে। নাস্তার টেবিলে বসতেই আঙ্কেল বলল, আখি আজ থেকে অনিকের সাথে ভার্সিটি যাবে, ও তোমাকে নামিয়ে দিয়ে যাবে, আবার আসার সময় নিয়ে আসবে। আখি বলল, কিন্তু আব্বু। আঙ্কেল বলল, কোনো কিন্তু না, আমি যা বলছি তাই শুনতে হবে। আখি খাওয়া বাদ দিয়েই উঠে চলে গেল। আমি খেয়ে রুমে চলে আসলাম। রুমে আসতেই এক গাদা ঝাড়ি দিল। চুপচাপ সেগুলো হজম করলাম। এরপর রেডি হয়ে বের হয়ে আসলাম। নিচে এসে দেখি আঙ্কেল অফিসে চলে গেছে। আমি দেরি না করে বাসা থেকে বের হয়ে রিক্সা ভাড়া করে কলেজে চলে আসলাম। ফয়সাল বলল, বন্ধু বিয়ে করলি পার্টি দিলি না? আমি বললাম, বিয়ে যে এমনভাবে হবে আমি কি জানি, আর জানলে। থেমে গেলি কেন বল? আরে কিছু না, চল ক্লাসে যাই। ক্লাসে গিয়ে মায়ের সাথে দেখা হয়ে গেল। ওকে দেখে মনে হলো ও ভালো নেই। ও ভালো থাকুক বা না থাকুক তাতে আমার কি। আমি গিয়ে সিয়ামের পাশে গিয়ে বসলাম। ক্লাস শেষে ক্যান্টিনে আড্ডা দিচ্ছি। এমন সময় মায়া এলো। মায়া এসে বলল, অনিক তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, আপনার সাথে আমার কোনো কথা নাই, আপনি আসতে পারেন। মায়া গেল না, এভাবেই দাঁড়িয়ে রইল। সিয়াম বলল, ফয়সাল আর ইমন আমার সাথে চল। ওরা চলে গেল। আমি বললাম, কি বলবেন বলেন, আমার হাতে বেশি সময় নেই। মায়া বলল, আপনি করে বলছো কেন?
আমি বললাম, তুমি বা তুই বলার অধিকার তো নাই, সেজন্য আপনি বলাটাই বেটার। মায়া বলল, আমি সেদিনের ব্যবহারের জন্য সরি, সত্যি আমার ভুল হয়েছে, প্লিজ মাফ করে দাও। আমি বললাম, এ কী করছেন ম্যাডাম, আপনি কোথায় আর আমি কোথায়? আমার মতো এতিমের কাছে সরি বললে আপনার মান সম্মান থাকবে না। মায়া বলল, আমি আতিকের প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম, এজন্য তোমার মতো ভালো বন্ধুকে অবিশ্বাস করেছি, আবার গায়ে হাত তুলেছি। কিন্তু তোমার দেওয়া ছবিগুলো দেখার পর থেকে আতিকের সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করি। দুই দিন ফলো করার পরই ওর আসল চেহারা সামনে আসে। এরপর থেকে ওর সাথে ব্রেকআপ করে দিছি। এরপর তোমাকে অনেকবার ফোন করেছি, কিন্তু তুমি আমাকে ব্লক লিস্টে রাখছো, এজন্য যোগাযোগ করতে পারিনি। প্লিজ আমাকে মাফ করো। আমি বললাম, গরিব মানুষরা এসব মনে রাখলে তাদের দিন চলে না, আর আমি আপনার কথাই কিছু মনে করিনি, আসলে ওটা আমার কপালে ছিল। মায়া বলল, তাহলে আমরা বন্ধু? আমি বললাম, ম্যাডাম, যে সম্পর্ক একবার ভেঙে যায় সেটা আর জোড়া লাগতে চায় না, লাগলেও দাগ থেকে যায়। মায়া বলল, থাকুক দাগ, ম্যাডাম আমাকে যেতে হবে বলে ওখান থেকে উঠে পড়লাম। এমনিতেই মায়াকে ভালোবাসতাম, হয়তো এখনও ভালোবাসি, আর ওকে এত সহজে ভুলতে পারবো না, কিন্তু ওর সামনে একটু থাকলেই নিজে থেকেই ওর প্রতি দুর্বল হয়ে যাব। কি দরকার পুরনো সম্পর্ক নতুন করে জোড়া লাগানো। বাসায় চলে আসলাম, এসে রুমে শুয়ে পড়লাম। কিছুক্ষণের ভেতরে ঘুমিয়ে পড়ি। গালে প্রচণ্ড ব্যথায় ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি আখি দাঁড়িয়ে আছে। আখি ম্যাডাম বলল, তোরে কতবার বলছি আমার বিছানা টাচ করবি না, তারপরও কেন শুয়ে আছি? আমি বললাম, ম্যাডাম আসলে অনেক ঘুম পেয়েছে, এজন্য ভুলে ঘুমিয়ে পড়ছি, সরি, আর এমন হবে না। আখি ম্যাডাম বলল, মনে থাকে জানো, আর আমার চোখের সামনে থেকে ভাগ। এত টর্চার আর ভালো লাগে না। ফোনটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে আসলাম। বিকেলে আড্ডা দিয়ে সন্ধ্যায় বাসায় আসলাম। রাতে আঙ্কেল বলল, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আখি বলল, আব্বু কি সারপ্রাইজ? আঙ্কেল একটা খাম এগিয়ে দিয়ে বলল, এটা খুলে দেখো, তাহলে বুঝতে পারবে। আখি খামের মুখ ছিঁড়ে ফেলল ভেতরে কি আছে দেখার জন্য। আমি উৎসুকভাবে তাকিয়ে আছি। আখি খামের ভেতর থেকে দুইটা কাগজ বের করলো। আমি একটা হাতে নিয়ে দেখলাম, এটা তো কোনো হোটেলের টিকিট। হোটেলের নাম হোটেল ক্লিপিং। এমন নামের হোটেল তো বাংলাদেশে নাই। চোখ বুলিয়ে দেখি এটা একটা সুইজারল্যান্ডের জেনেভা শহরের একটা হোটেলের নাম। আমি বললাম, আঙ্কেল এটা তো সুইজারল্যান্ডের হোটেলের টিকিট, এটা দিয়ে আমরা কি করব। আঙ্কেল বলল, কাল সকালে তোমরা দুজন সুইজারল্যান্ডে হানিমুনে যাবে। আখি ম্যাডাম বলল, কি, আমাদের না জানিয়ে এটা ঠিক করনি? আঙ্কেল বলল, তোমাদের দুইজনকে সারপ্রাইজ দিছি, এই নাও তোমাদের পাসপোর্ট আর ভিসা। আমি কি বলবো ভেবে পেলাম না। চুপচাপ রুমে এসে সোফায় বসে পড়লাম। একটু পর আখি এলো, এসে আমাকে ঝাড়ি দিতে লাগলো। আমি বললাম, আমার উপর রাগ দেখান কেন? তো কার উপর রাগ দেখাবো? আপনার আব্বুর উপর রাগ দেখান। যত সব পাগলি এসে ঘাড়ে চেপে বসেছে। ওই কি বললি? এত কাছের কথা শুনতে পান না? আপনার কানে সমস্যা আছে, ডাক্তার দেখান। আখির দিকে তাকালাম, দেখি রেগে আমার দিকে তাকিয়ে আছে। আমি আর কিছু না বলে চুপচাপ শুয়ে পড়লাম। সকালে সব কিছু রেডি করে নিলাম। আঙ্কেল এয়ারপোর্টে নামিয়ে দিয়ে গেল।
জেনেভা এয়ারপোর্টে নেমে দেখি এখানে সকাল হয়েছে। যাই হোক, এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা ট্যাক্সিওয়ালাকে বললাম হোটেল ক্লিপিং যাব। ট্যাক্সিওয়ালা, হুম যাব। আমি আর আখি ট্যাক্সিতে উঠলাম। ট্যাক্সি চলতে শুরু করলো। আশেপাশের বাসাগুলো চমৎকার। কিছুদূর পর পর একটা করে ঝিল দেখতে পাচ্ছি। মনে হচ্ছে নেমে সাঁতার কাটি। আসলে এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি। আখি ম্যাডামও তাকিয়ে বাইরের সৌন্দর্য দেখছে। আমি বললাম, এই যে ম্যাডাম। আখি বলল, ডাকছিস কেন? আমি বললাম, জায়গাগুলো অনেক সুন্দর না? হুম, সুন্দর। যদি আজ জিসান বেঁচে থাকতো তাহলে আমার চেয়ে সুখী কেউ হতো না। কিন্তু আমার কপাল কি, বিয়ে হলো একটা ড্রাইভারের সাথে, তাও সে আমার থেকে ছোট। ওরে আমি কখনো মানতে পারবো না। আমি বললাম, আপনি মানবেন বা না মানবেন, আমি কিন্তু হানিমুন ঠিকই করব। আখি ম্যাডাম বলল, উল্টাপাল্টা কিছু করার কথা ভাবলে তোর লাথি মেরে বের করে দিব, এরপর দেখব কিভাবে বাংলাদেশে যাস। আমি বললাম, ম্যাডাম আপনি এত আনরোমান্টিক কেন? ম্যাডাম বলল, বেশি কথা বললে কিন্তু সত্যি সত্যি বের করে দিব। আমি আর কিছু না বলে চুপচাপ বসে থাকলাম। কিছুক্ষণ পর হোটেলে এসে বললাম, আগে যেহেতু রুম বুক করা আছে এজন্য কোনো সমস্যা হলো না। ব্যাগ নিয়ে রুমে আসলাম। রুমে একটাই বেড, এখানেও মনে হয় সোফাতে ঘুমাতে হবে, কিন্তু রুমে তো কোনো সোফা নেই। আজব, তাহলে কি ফ্লোরে? এমনিতে এই সময়ে ভালোই ঠান্ডা লাগছে, ফ্লোরে ঘুমালে নিশ্চয়ই অসুখ হবে। আখি ম্যাডাম বলল, ওই কি ভাবছিস? আমি বললাম, কিছু না, রুম দেখছি। রুম দেখার কি আছে, আগে মনে হয় রুম দেখিসনি? আমি বললাম, দেখেছি, কিন্তু এমন টাইপের রাজকীয় রুম দেখিনি। আচ্ছা ম্যাডাম, আমরা সুইজারল্যান্ডে কতদিন থাকব? ম্যাডাম বলল, দশ দিন, জেনেভায় তিন দিন, জুরিখে চার দিন, আর বেন শহরে তিন দিন থাকব। আমি বললাম, আমার ইচ্ছা আলপস পর্বত দেখব। ম্যাডাম বলল, অপেক্ষা কর, সব দেখাবো সুইজারল্যান্ডের। ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে বের হলাম। ওই চল, খেতে যেতে হবে। হুম, চলেন। বাইরে এসে কারি হাউস নামে একটা রেস্টুরেন্ট দেখলাম। আমি আখি ম্যাডামকে বললাম, সামনে একটা রেস্টুরেন্ট আছে, এখানে নিশ্চয়ই বাঙালি খাবার পাওয়া যাবে। ম্যাডাম বলল, আচ্ছা চল গিয়ে দেখি। রেস্টুরেন্টের মেনু কার্ডে চিকেন বিরিয়ানি দেখলাম। বাহ, এখানকার লোকও দেখছি চিকেন বিরিয়ানি খাই। আমি আমার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করলাম। ম্যাডাম ওনার জন্য কি অর্ডার করলো বুঝলাম না। একটু পর দুই প্লেট চিকেন বিরিয়ানি এলো। তার মানে ম্যাডামও চিকেন বিরিয়ানি অর্ডার করছে। খাওয়া শেষ করে বিল দিয়ে বাইরে বের হলাম। আখি ম্যাডাম আর আমি হাঁটতে লাগলাম। আমার কাছে একটা ক্যামেরা আছে, ওটা দিয়ে আশেপাশে সৌন্দর্য ক্যামেরা বন্দি করছি। হাঁটতে হাঁটতে একটা সুন্দর লেকের পাশে আসলাম। লেকের পানি একদম ঝকঝকে, আমাদের দেশের মতো নোংরা না। অনেক লোক দেখছি নৌকাতে ঘুরছে। ম্যাডাম দেখে একটা মেয়ের সাথে কথা বলছে। আমি চুপি চুপি কয়েকটা ফটো তুললাম। অনেক মায়াবী লাগছে, কিন্তু যদি জানে আমি ফটো তুলছি হয়তো আমার ক্যামেরাটাই টুকরো টুকরো করবে, এজন্য কিছু বললাম না। পাশে আমার বয়সে একজন দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞাসা করলাম এই লেকের নাম কি? লোকটা বলল, এটার নাম লেক জেনেভা, এটা ইউরোপের দ্বিতীয় বৃহত্তম লেক। লোকটাকে ধন্যবাদ বলে ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম, নৌকাতে উঠবেন? উঠতে তো ইচ্ছে করছে, কিন্তু আমি তো সাঁতার জানি না। আমি বললাম, আমি আসি তো, এত চিন্তা করছেন কেন? ম্যাডাম বলল, একটা নৌকা ভাড়া কর দুই ঘন্টার জন্য। আমি বললাম, দুই ঘন্টা কেন?
আমার ইচ্ছে হয়েছে বেশি কথা না বলে যা বলছি তাই কর। কেমন বউ কপালে জুটল, কথায় কথায় আমাকে হুকুম দেয়। ওই কি বললি? কিছু না, আমি নৌকা ভাড়া করে আসছি। দুই ঘন্টার জন্য একটা ছোট নৌকা ভাড়া করে আসলাম একশো সুইস ফ্রাঙ্ক দিয়ে, মানে বাংলাদেশি টাকায় চুরাশি হাজার টাকা। শালারা দেখছি ডাকাত। এত ভেবে কি হবে, টাকা তো শ্বশুর দেবে। নৌকাতে অনেক ঘুরলাম, অনেক ফটো তুললাম। লুকিয়ে ম্যাডামের কয়েকটা ফটো তুলতে ভুলিনি। নৌকা ভ্রমণ শেষ করে হোটেলে ফিরে আসলাম। বিকেলে বের হলাম আবার ঘুরতে। এ তো হানিমুন না, আমরা মনে হয় ঘুরতে আসছি। ম্যাডাম বলল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে যাব। উনি যা বলবে তাই করতে হবে। কি আর করা, চললাম মিউজিয়াম দেখতে। মিউজিয়াম দেখতে দুজনের আবার টিকিট করা লাগবে। মিউজিয়ামে দেখার মতো অনেক কিছু আছে, এর মধ্যে ভালো লাগলো চাঁদের পাথর আর দুই মুখওয়ালা কচ্ছপ। মিউজিয়ামের ভেতরে ফটো তোলা নিষেধ, আগে আমার ক্যামেরাটা রেখে দিয়েছে, না হলে দুর্লভ দুইটা জিনিসের ফটো তুলতে ভুলতাম না। হোটেলে ফিরতে রাত হয়ে গেল। হোটেল থেকে রাতের খাবার অর্ডার করা হলো। খেয়ে ভাবতে লাগলাম এখন আমি কোথায় ঘুমাবো। আখি ম্যাডামের দিকে তাকালাম, উনি মনের আনন্দে ফোন টিপছে। ইচ্ছে করছে আছাড় দিয়ে ফোনটা গুঁড়ো করে ফেলি। আমাকে তাকিয়ে থাকতে দেখে বলল, ওই কি ভাবছিস? কিছু না ম্যাডাম। তাহলে তাকিয়ে আছিস কেন? জীবনে মেয়ে দেখিস নাই? আমি বললাম, জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু আপনার মতো মেয়ে একটাও দেখিনি। এই পৃথিবীতে আপনিই ওয়ান পিস, আপনার মতো আর কেউ নাই। আখি ম্যাডাম বলল, এত বর্ণনা দিতে হবে না, আমি জানি। এত যখন জানেন তখন বলেন তো আমি কি ভাবছি। আখি ম্যাডাম বলল, আচ্ছা তোর থাকার জায়গা নিয়ে ভাবতে হবে না, আজকে এই বিছানায় ঘুমাবি। আমি বললাম, ম্যাডাম রাতে কিছু হলে কিন্তু আমার দোষ নেই।